যেসব জায়গায় হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই হয়েছে সেই সব জায়গাতেই কিন্তু এই লাস্টের ফিনিশিং টাচের যে কম্প্যাক্ট পাউডারটা, প্রতি রবিবার দুপুর দুটোর সময় আমি ভিডিওস আপলোড করি, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করো, কেমন? হ্যালো বন্ধুরা, Perfect you -Makeup Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো এবং যারা দেখো কিন্তু এখনো সাবস্ক্রাইব করোনি, আমি দেখেছি প্রায় এইটটি নাইন পার্সেন্ট ভিউয়ার্স আছো যারা সাবস্ক্রাইব করোনি, অথচ আমার ভিডিওস কিন্তু রেগুলার দেখো। তো আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দাও, তাহলে আমি যখনই যাই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে আমি step by step self makeup tutorial দেখাচ্ছি, মানে makeup আমি তোমাদের সামনে প্র্যাকটিক্যালি করে দেখাবো। আর এখনও পর্যন্ত ক্লাসে তোমরা যা কিছু শিখেছো সেই সব কিছুই আমি ইউজ করব, ঠিক আছে? সেই সব স্টেপগুলোই আমি অ্যাপ্লাই করব আজকের ভিডিওতে। তো সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন ফেসে কিছুই অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট ফেস ওয়াশ করে এসেছি। ফেস ওয়াশ দিয়ে আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর পরের স্টেপে আছে টোনার। মেকআপের আগে কিভাবে স্কিন প্রিপারেশন করবে সেটা নিয়েও আগে ভিডিও দেওয়া আছে, আমি ওপরে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ক্লাসটা অ্যাটেন্ড করতে পারো। তাহলে মেকআপের আগে কিভাবে স্কিনটাকে প্রিপেয়ার করবে সেটা নিয়ে স্কিন টাইপ অনুযায়ী ডিটেলসে কিন্তু বলা আছে, কেমন? তোমরা ওপরের ভিডিওটা অবশ্যই দেখে নিও। আজকে আমি ছোট্ট করে বলে দিচ্ছি, স্কিন টাইপ অ্যাকর্ডিং কিন্তু টোনার অ্যাপ্লাই করতে হয়। যাদের অয়েলি স্কিন তাদের অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করতে হবে, অয়েল কন্ট্রোল টোনার। যদি খুব বেশি ঘাম হয়, অয়েল সিক্রিয়েশন হয়, তোমরা ফেস ওয়াশ করার পরে আইস মাসাজ করতে পারো। যাদের নর্মাল টু ড্রাই স্কিন তারা কিন্তু যে কোনো ধরনের রোজ ওয়াটার, ঠিক আছে, যে কোনো ধরনের রোজ ওয়াটার, গোলাপ জল তোমরা অ্যাপ্লাই করতে পারো টোনার হিসাবে, নর্মাল টু ড্রাই স্কিনরা। আরেকটা কাজ করতে পারো, অয়েলি স্কিন বাদ দিয়ে বাকি স্কিন যারা আছো তোমরা সেটিং স্প্রেকেও কিন্তু টোনার হিসাবে অ্যাপ্লাই করতে পারো। গোলাপ জল যদি তোমরা অ্যাপ্লাই করতে না চাও তাহলে সেটিং স্প্রেকেও কিন্তু তোমরা টোনার হিসাবে অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে একটা ডিউই সেটিং স্প্রে নিয়েছি, ডিউই একটা সেটিং স্প্রে, এটাকে আমি টোনার হিসাবে আগে অ্যাপ্লাই করব। এবার এটাকে ন্যাচারালি নিজের মতন করে শুকোতে দেবো, চাইলে তোমরা পাখা চালিয়ে শুকোতে পারো, অসুবিধা নেই। তো এরপরে আসবে ময়েশ্চারাইজার। একটা খুব ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে টোনার অ্যাপ্লাই করার পরে এক মিনিট টাইম দেবে টোনারটাকে ভালো মতন শুকোনোর জন্য। টোনার অ্যাপ্লাই করার পরে যখন ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে তারপরেও কিন্তু এক মিনিট টাইম ওয়েট করতে হবে ময়েশ্চারাইজারটাকে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করার জন্য, ঠিক আছে? ময়েশ্চারাইজারটাকে স্কিনের মধ্যে সেট হওয়ার জন্য, অ্যাবজর্ব হওয়ার জন্য, নিজের কাজ করার জন্য কিন্তু এক মিনিট টাইম দিতে হবে, কেমন? তারপরে আসবে প্রাইমার। অয়েলি স্কিনের প্রোডাক্টগুলো কি হয়, অয়েলি স্কিনের প্রোডাক্টগুলো একদমই আলাদা হয়। ড্রাই স্কিন এবং নর্মাল স্কিনের প্রোডাক্ট অনেকটাই কিন্তু সিমিলার হয়, ঠিক আছে? তো আমি আজকে অয়েলি স্কিন নিয়ে খুব একটা বলছি না, আমি আজকে ড্রাই টু নর্মাল স্কিন নিয়েই মেইনলি স্টেপগুলো দেখাচ্ছি এবং প্রোডাক্টও আমি সেই মতনই কিন্তু ইউজ করছি, ঠিক আছে? তো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করা হয়ে গেল, এরপরে আসবে প্রাইমার। প্রাইমারের জন্য কিন্তু অবশ্যই ড্রাই টু নর্মাল স্কিনে ক্রিম বেস প্রাইমার অ্যাপ্লাই করবে। এটা আমি strobe cream plus primer plus moisturiser একসঙ্গে একটা প্রোডাক্টের মধ্যে পাই, যেটা ড্রাই টু নর্মাল স্কিনের জন্য ভীষণই ভালো, এফেক্টিভ এবং রিজনেবল প্রাইসের মধ্যে। সেটা হচ্ছে সুইস বিউটির রিয়েল বেস। এই যে প্রাইমারটা আছে, এই প্রাইমারটা ড্রাই টু নর্মাল স্কিনরা কিন্তু নিশ্চিন্তে ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর প্রাইমারের এফেক্ট দেবে, খুব সুন্দর ময়শ্চারাইজ করবে স্কিনটাকে, হাইড্রেট করবে এবং খুব সুন্দর একটা শাইনও প্রোভাইড করবে, কেমন? তো এবার আমি প্রাইমারটা অ্যাপ্লাই করব। তো প্রাইমার অ্যাপ্লাই করে নিলাম, দেখো খুব সুন্দর একটা শাইন এসছে এবং ভীষণ সফট করে দিয়েছে স্কিনটাকে। তো এই প্রাইমারটাকেও কিন্তু এক থেকে দু মিনিট টাইম দিতে হবে নিজের কাজ করার জন্য, সেট হওয়ার জন্য। প্রাইমারের পরে আসবে কালার কারেকশন। স্কিনে যদি কোনো রকম স্পটস থাকে, ডার্ক সার্কেল থাকে, পিগমেন্টেশন থাকে, তাহলে অবশ্যই কিন্তু কালার কারেকশন করে তারপরেই ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয়। না হলে কি হবে, ফাউন্ডেশনের ওপর দিয়ে সেই স্পটগুলো কিন্তু ভিজিবল হবে, দেখা যাবে এবং মেকআপটা মোটেও ভালো লাগবে না। যেখানে যেখানে আমার ছোটো ছোটো পিম্পলের স্পটস আছে সেসব জায়গায় আমি ফার্স্টে অরেঞ্জ কারেক্টর অ্যাপ্লাই করব। দেখো শাইন করছে স্কিনটা প্রাইমারের জন্য। এবার এই অরেঞ্জ কালারটাকে কিন্তু নিউট্রালাইজ করতে হবে, না হলে কি হবে, এটা এই অরেঞ্জ কালারটা ফাউন্ডেশনের ওপর দিয়ে কিন্তু অরেঞ্জ ছোপ টাইপের কিন্তু বোঝা যাবে, অরেঞ্জ কালারটা কিন্তু বোঝা যাবে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, অরেঞ্জ কালারটাকে আমার স্কিন কালারের কাছাকাছি একটা কালারের কনসিলার দিয়ে ঢেকে দিতে হবে, ঠিক আছে? একটা ব্যালেন্সে আনতে হবে যাতে অরেঞ্জ কালারটা ঢাকা পড়ে যায়, ঠিক আছে? তো ডাইরেক্ট ফাউন্ডেশন কিন্তু এখন লাগানো যাবে না, আগে এটাকে ঢাকতে হবে, অরেঞ্জ কালারটাকে নিউট্রালাইজ করতে হবে। যদি আমি আমার স্কিন কালারের থেকে লাইট কালারের কনসিলার ইউজ করি তাহলে কি হবে, তার উপরে যখনই আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব মেকআপটা কিন্তু ফ্যাট ফ্যাটে সাদা হয়ে যাবে, ঠিক আছে? মেকআপটা কিন্তু অ্যাশি লাগবে দেখতে, আমার স্কিনের সঙ্গে কিন্তু মিলবে না, কেমন? তো সেই কারণে কী করতে হয়, স্কিন টোন থেকে এক শেড বা দু শেড ডার্ক কালারের কনসিলার দিয়ে এই অরেঞ্জ কালারটাকে ঢাকতে হয়। তো আমার স্কিন টোন থেকে প্রায় এক শেড ডার্ক কালারের একটা কনসিলার দিয়ে আমি এই অরেঞ্জ কালারটাকে ঢেকে দেব, যাতে আমার স্কিন টোনের সঙ্গে একটা ব্যালেন্সে আসে। নর্মাল টু ড্রাই স্কিন যাদের, তারা কিন্তু অবশ্যই ক্রিম কনসিলার অ্যাপ্লাই করতে পারো। এরকম ধরনের যে প্যালেটের কনসিলারগুলো হয় সেগুলো তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। একটা কনসিলারের মধ্যেই তোমরা অনেকগুলো, একটা প্যালেটের মধ্যেই অনেকগুলো কালার পেয়ে যাবে, তো ব্যবহার করতেও সুবিধা হয়।
দেখো স্পটগুলোও ঢেকে গেছে, প্লাস অরেঞ্জ কালারটাও কিন্তু আর বোঝা যাচ্ছে না। আমার স্কিন কালারের সঙ্গে কিন্তু একটা ব্যালেন্স হয়ে গেছে। তো এটাই হচ্ছে কালার কারেকশন, মানে নিজের ডিসকালারেশনগুলো, স্কিনের যা কিছুই খুঁত আছে, যে ডিসকালারেশন আছে, পিগমেন্টেশন, পিম্পল স্পট বা ডার্ক সার্কেল, যা কিছুই স্কিনে মানে দাগ ছোপ আছে, সেটাকে এইভাবে ঢাকাকেই বলা হয় হচ্ছে কালার কারেকশন। কালার কারেকশন নিয়ে যদি তোমরা ডিটেলস ভিডিও চাও, কারণ একটা এই ভিডিওর মধ্যে এত ডিটেলে বলা যাবে না, আমি ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওপরে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারো। খুবই মানে যারা makeup শিখছো বা যারা makeup করতে ইন্টারেস্টেড, makeup শিখতে চাচ্ছ বা নতুন যারা শিখছো, তাদের জন্য কিন্তু কালার কারেকশন ব্যাপারটা ক্লিয়ার হওয়াটা কিন্তু খুব দরকার। স্কিন টাইপ হিসাবে কিন্তু প্রোডাক্টও আলাদা হয়, সেই নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, তোমরা ওপরে লিঙ্কে দেখো, তোমাদের বুঝতে ভীষণ সুবিধা হবে, কেমন। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। আমি এখানে N Y Bae dewy drop foundation apply করছি। এটা কিন্তু ডিউই ফাউন্ডেশন, মানে এটা ড্রাই টু নর্মাল স্কিনের জন্য যাবে, কেমন। তো ড্রাই টু নর্মাল স্কিনরা সবসময় হাইড্রেটিং, ডিউই, ইলুমিনেটিং এরকম ধরনের যে ফাউন্ডেশনগুলো থাকে সেগুলো অ্যাপ্লাই করতে পারো, কেমন। এটা ভীষণ রিজনেবলের মধ্যে খুব ভালো একটা ফাউন্ডেশন, তো আমি এটা তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা একটা মিডিয়াম কভারেজ দেবে ফাউন্ডেশনটা। ফাউন্ডেশন প্রথমে এইভাবে ওয়ার্ম আপ করে নিতে হয়। এবার আমি অ্যাপ্লাই করব ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে, হালকা হালকা করে ব্লেন্ড করব। তো খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে এবং একটা ডিউই ফিনিশ দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর একটা ডিউই ফিনিশও কিন্তু এসছে। যেহেতু এটা একটা ডিউই ফাউন্ডেশন, তো খুব সুন্দর একটা ডিউইনেসও কিন্তু দিয়েছে। এবার হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করবো। হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করলে মেকআপে একটা খুব সুন্দর ফিনিশিং আসবে, একটা আলো ছায়া, লাইট ডার্কের যে ব্যাপারটা থাকে সেই জিনিসটা কিন্তু কনসিলারগুলো দিয়েই আসে। যেরকম হাইলাইটিং কনসিলার ফেসের মিডল পোর্শনে হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই হয়, ফেসের সাইড পোর্শনে কন্ট্যুরের জন্য ডার্ক কালারের কনসিলার অ্যাপ্লাই হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমি এখন step by step করে দেখাচ্ছি তোমাদের। এখানে আমি একটা ক্রিম কনসিলার নিয়েছি, যেহেতু নর্মাল টু ড্রাই স্কিনের জন্য makeup হচ্ছে, আমি এখানে সব ক্রিম প্রোডাক্ট দিয়েই তোমাদের মেকআপটা করে দেখাচ্ছি। কোথায় কোথায় কনসিলার অ্যাপ্লাই হয়, হাইলাইটিং কনসিলার কোথায় অ্যাপ্লাই হয় সেটাও ভালো করে দেখে নাও তোমরা।
হাত হচ্ছে ন্যাচারাল ব্রাশ বলো, ন্যাচারাল বিউটি ব্লেন্ডার বলো, হাত দিয়ে makeup করা যদি শিখে যাও তাহলে makeup করাটা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায়, ব্লেন্ডিং প্রসেসটা খুব তাড়াতাড়ি হয় যদি তোমরা হাত দিয়ে makeup করা শিখে যাও। হাত দিয়ে makeup করলে মেকআপের ফিনিশিংও কিন্তু খুব ভালো আসে। কনসিলারটাকে এবার ব্লেন্ড করব। যেই দিক দিয়ে তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছো সেটা দিয়ে অ্যাপ্লাই করো না, তার অপোজিট যে পরিষ্কার সাইডটা থাকে সেই সাইডটা দিয়ে কিন্তু কনসিলার ব্লেন্ড করবে। কেমন? কনসিলার যেখানে অ্যাপ্লাই করেছো ঠিক সেই জায়গাটাতেই ব্লেন্ড করবে, পুরো মুখে কিন্তু ছড়িয়ে দেবে না। নাকের পাশ থেকে দু আঙুল জায়গা এতখানি কিন্তু কনসিলার আসবে, ঠিক আছে? নাকের পাশে এখান থেকে দু আঙুল জায়গা এই এই পর্যন্ত কিন্তু কনসিলারের এই লাইট কালারটা স্প্রেড হবে। এখানে যে অ্যাপ্লাই করেছি কনসিলারটা সেটাকে আমি ব্লেন্ড করতে করতে কিন্তু নিচের দিকে আনবো এবং চোখের সাইডে আনবো, ঠিক আছে? এই যে নাকের পাশ থেকে দু আঙুল এই জায়গাটা এইভাবে যাবে, এভাবে নামবে, ব্লেন্ডিংটা নিচে নামবে, সাইডে যাবে, নিচে নামবে, সাইডে যাবে, নিচে নামবে। কেমন? এটা হলো চোখের নিচের এই যে পোর্শনটা, এটা কপালের যেটা আছে সেটা এইভাবে হালকা হালকা করে সার্কুলার মোশনে আনবে, বেশি ওপরে যাবে না, এই কপালের মাঝখানটাতেই থাকবে, আইব্রোর মাঝখান থেকে একটু ওপর পর্যন্ত। যদি চাও তোমরা আইব্রোর ওপরেও কিন্তু এই লাইট কালারটা অ্যাপ্লাই করতে পারো, আইব্রোর ওপরেও হালকা করে ব্লেন্ড করতে পারো। নাকের ওপরেরটা নাকের ওপরেই ব্লেন্ড হবে। লিপসের ওপরে যেটা থাকে, এখানে যেটা অ্যাপ্লাই হলো সেটা পুরো ঠোঁটের ওপর দিয়েই কিন্তু অ্যাপ্লাই হবে, নাকের পাশ দিয়ে, লিপসের ওপর দিয়ে, এইখান দিয়ে, মানে পুরো মাউথ অ্যারাউন্ড কিন্তু লাইট হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই হয়, পুরো মুখের এইটুকু জায়গাতে কিন্তু ব্লেন্ড হবে। যেহেতু আমি এখানে আর এখানে অ্যাপ্লাই করেছি, যদি পুরো মুখে অ্যাপ্লাই করতাম সেটা অনেক বেশি হেভি মেকআপের ক্ষেত্রে হয়, ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে যেটা হয় যে যেসব জায়গায় ব্লেন্ড হবে পার্টিকুলার সেসব জায়গাতে অ্যাপ্লাই হয়। তো যেহেতু আমি self makeup করছি তো খুব একটা হেভি বেসের দরকার হয় না, সেক্ষেত্রে আমি শুধু এইখানে আর এইখানে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করেছি এবং সেটাকে ব্লেন্ড করে কিন্তু মুখের চারপাশটা মানে এই পুরো জায়গাটা কভার করছি, ঠিক আছে? হলো। এবার এইখানে যেটা করলাম সেটা কিন্তু নিচের দিকে হবে, নিচের দিকে হালকা হালকা স্ট্রোক করে নিচের দিকে ব্লেন্ড হলো। এই হলো হাইলাইটিং কনসিলার। কেমন? হাইলাইটিং কনসিলারের শেড সবসময় স্কিন টোন থেকে এক শেড বা দু শেড লাইট কালার নিতে হয়, তাহলে হাইলাইটটা মানে লাইট কালারটা বোঝা যাবে, নাহলে কিন্তু কিছুই বোঝা যাবে না, সব ফাউন্ডেশনের সঙ্গে মিশে যাবে, তখন কিন্তু কিছুই বোঝা যাবে না। তাহলে কি হতে হয়, এক থেকে দু শেড লাইট কালারের কনসিলার নিতে হয় হাইলাইটিংয়ের জন্য। কেমন? তাহলে এই যে মানে ব্রাইটনেসটা, স্কিনের যে ফেসের যে ব্রাইটনেসটা, এটা বাড়ে। ভালো মতন ব্লেন্ড করে নেবে, হয়ে গেল। যদি ব্লেন্ডিংটা প্রপার না হয় তাহলে কিন্তু মেকআপটা ঘামের সঙ্গে দেখবে স্কিনের ওপরে বোঝা যাচ্ছে, মানে ঘাম যখনই বেরোচ্ছে, যখনই ঘাম হচ্ছে ঘামের সাথে মেকআপটা উঠে যাচ্ছে, সেটা কিন্তু ব্লেন্ডিং ঠিকমতো না হলেও হয়, প্লাস স্কিনের যদি প্রিপারেশন ঠিকমতো না করো সেখানেও হয়। আমি খুব হালকা সামান্য কন্ট্যুর করবো, আমি খুব বেশি মানে হ্যাভি কন্ট্যুর করছি না। ডার্ক কালারের একটা কনসিলার অ্যাপ্লাই করছি, আমি এই প্যালেট থেকেই ডার্ক কালারের কনসিলার অ্যাপ্লাই করছি।
এগুলো সব ব্লেন্ড হয়ে যাবে। যদি কেউ ভয় পাও যে না ডার্ক কালার অ্যাপ্লাই করছে, যদি ফেসটা কালো কালো লাগে, কিচ্ছু মনে হবে না, সব কিছু ব্লেন্ড হয়ে যাবে। এবার এটা আসবে এখানকার যে হাড়টা আছে, যে টেম্পলটা আছে, এই যে এইখানে দেখবে একটা হাড় আছে, এই হাড়টাতে কিন্তু এই এই যে নিচু হাড়, এখানে একটা উঁচু, তারপরে দেখবে এখানে একটা নিচু হাড় আছে। এখনই দেখো হাত দিয়ে, তাহলেই বুঝতে পারবে। এখানে একটা উঁচু হাড় আছে, যে কানের সোজাসুজি এই জায়গাটাতে একটা উঁচু হাড় আছে, এটা হচ্ছে ব্রঞ্জিং এর জায়গা, ব্রঞ্জার অ্যাপ্লাই করার জায়গা হচ্ছে এই উঁচু হাড়টা। আর এই যে নিচু হাড়টা আছে, এই যে যেটা ভেতরে ঢুকে যাচ্ছে আঙুলটা, এই যে নিচু হাড়টা, এটা হচ্ছে কন্ট্যুরের জায়গা, কন্ট্যুর করতে হয় এইখানে। সেটা আসে কানের মাঝখানের যে জায়গাটা আছে, কানের মাঝখান থেকে ঠোঁটের মাঝখান পর্যন্ত, কানের মাঝখান থেকে ঠোঁটের মাঝখান পর্যন্ত এই জায়গাটা হচ্ছে কন্ট্যুরের জায়গা। আর এই উঁচু হাড়ের জায়গাটা হচ্ছে ব্রঞ্জারের জায়গা। এটা আমি কন্ট্যুর ব্রঞ্জারের ক্লাস যখন করাবো তখন ডিটেলসে ভালো মতন বলে দেবো। এটা ওপরেও যাবে না, নিচেও আসবে না। এই যে চোয়ালের দাগটা, এটা ঠিক চোয়ালের যে জ লাইনে যে হাড়টা, এই হাড়ের ওপর দিয়েই নামবে। এই ব্লেন্ডিংটা হবে ওপর দিকে, হেয়ার লাইনের দিকে, হালকা হালকা করে, খুব বেশি ঘষবে না। খুব বেশি প্রেশার দিয়ে যদি ঘষো তাহলে নিচের যে লেয়ারগুলো আছে, ফাউন্ডেশনের লেয়ারটা, সেটাও কিন্তু উঠে যাবে। তো খুব বেশি প্রেশার দিয়ে ঘষবে না, খুব হালকা হালকা করে ব্লেন্ড করবে। এতটাও ব্লেন্ড করে দিও না যে কন্ট্যুর পুরো মুছেই গেল, ঠিক আছে? এটা হবে নিচের দিকে। ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করব। তো আমি একটা ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করেছি, এটা অ্যাকচুয়ালি একটা মুস ব্লাশ, এটার কনসিস্টেন্সিটা অনেকটা ফাউন্ডেশনের মতো, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়, খুব সুন্দরভাবে স্কিনের মধ্যে সেট হয়ে যায়। এই যে সব ক্রিম প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করা হলো, colour correction, foundation, concealer, contour, blush, এই যে ক্রিম প্রোডাক্টগুলো এতক্ষণ আমি অ্যাপ্লাই করেছি, এটাকে কিন্তু এক মিনিট টাইম দিতে হবে সেট হওয়ার জন্য, নিজের থেকেই কিন্তু একটু ড্রাই হওয়ার জন্য টাইম দিতে হবে। তারপরে আমি পাউডার লক করব। যতক্ষণ না এটা একটু ড্রাই হচ্ছে, একটু সেট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু পাউডার অ্যাপ্লাই করা যাবে না। নাহলে কি হবে, পাউডারগুলো যেসব জায়গাগুলো একটু বেশি ভেজা আছে সেসব জায়গায় পাউডারগুলো আটকে যাবে, এবং সেটা যতক্ষণ তুমি ব্লেন্ড করবে বা সেটাকে ঝাড়বে তখন কি হবে, যত তুমি ঝাড়বে মেকআপটা তত উঠতে থাকবে সেই জায়গা থেকে, সেই জায়গা থেকে মেকআপটা সরে যাবে। সুতরাং এটাকে একটু টাইম দাও, এক দুই মিনিট টাইম দাও, যাতে মেকআপের যে ক্রিম বেসটা আছে সেটাকে একটু সেট হতে দাও, একটু ড্রাই হতে দাও, তারপরে তোমরা পাউডার লক করবে। সেটার জন্য সবথেকে সুবিধা আমি যেটা বলছি যে কতক্ষণ টাইম আমি রাখবো, এই যে পাউডার লক করার আগে যে আমি সেট করব সেটাকে আমি কতক্ষণ টাইম রাখবো, সেটাকে লক করার আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে setting spray. Setting spray apply করো, যখন তোমার সব ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করা হয়ে গেল তারপরে তুমি সেটিং স্প্রে অ্যাপ্লাই করো।
ভালো মতো সেটিং স্প্রে অ্যাপ্লাই করলে এবার এই সেটিং স্প্রেটাকে ড্রাই হতে দাও, কেমন? সেটিং স্প্রেটাকে ড্রাই হতে দাও, তারা থাকলে তোমরা ফ্যান চালিয়েও এটাকে ড্রাই করে নিতে পারো, ঠিক আছে? এভাবে ড্রাই করলে কি হয়, সেটিং স্প্রেটা মেকআপের বেসটাকেও সেট করলো, প্লাস নিচের যে ক্রিম বেস লেয়ারটা থাকে সেটাও কিন্তু খুবভাবে সেট হয়ে যায় এবং সম্পূর্ণ ড্রাই হয়ে যায়। এতে কি হয়, মেকআপের লংজিভিটিটা বেড়ে যায়, মেকআপটা লং লাস্টিং হবে এবং সোয়েট প্রুফ বা ওয়াটার প্রুফও হবে। আমার স্কিন টোনের কালারের পাউডার নিয়েছি, স্কিন টোন কালারের লুজ পাউডার নিয়েছি আইভরি কালারের। এবার পাউডারটা প্রথমে পাফে নেব, ঠিক আছে? পাউডারটা অল্প পরিমাণে পাফে নেব, আগে হাতের পেছনে একটু কমিয়ে নেব, তারপরে একটু প্রেশার করে হালকা করে চাপ দিয়ে হালকা করে চেপে চেপে অ্যাপ্লাই করব, কেমন? এবার আরেকটা ট্রিক বলে দিই, সেটা হচ্ছে অনেকেরই চোখের নিচে লাইন্স থাকে অনেক বেশি, যেটার ভেতরে কনসিলার ফাউন্ডেশনগুলো আটকে যায়। তো এই জায়গাটাকে কিভাবে ঠিক করব? ওপরের দিকে তাকিয়ে স্কিনটাকে স্ট্রেচ করবে, ওপরের দিকে তাকাবে, ব্লেন্ড করবে, পাউডার নেবে, এভাবে লক করবে, হালকা করে প্রেশার দিয়ে হালকা চাপ দিয়ে লক করবে, একদম লাইটভাবে, ঠিক আছে? এইভাবে হালকা হালকা করে অ্যাপ্লাই করবে, তাতে কি হবে, এই যে ক্রিজ লাইনগুলো আছে সেগুলো কিন্তু হবে না। এটা কিন্তু ইমিডিয়েট করতে হয়, মানে ব্লেন্ড করবে সঙ্গে সঙ্গে কিন্তু লক করবে, তাহলেই কিন্তু এইটা ভালো মতন কাজ হবে। সেটিং পাউডার নিজের কাজ করুক, যা কিছুই বেস আমি রেডি করেছি সেটার সঙ্গে মিশে গিয়ে সেটিং পাউডারটা এখন মেকআপটাকে সেট করবে। তো আই makeup এবং লিপস্টিকটা আমি করে নিয়েছি। আই makeup এবং লিপস্টিক টিউটোরিয়াল তোমরা শর্টসে পেয়ে যাবে। এটা একটা trendy eye makeup, go with the flow, মানে এখনকার ট্রেন্ডি আই makeup এরকমই হয়। আগে মানে বেসিক আই makeup যেটা, মানে আউটার কর্নারটা ডার্ক হবে, ইনার কর্নারটা লাইট হবে, এই যে বেসিক যে আই makeup, এটার থেকে এখন একটু স্টেপ আলাদা হয়ে গেছে। তো এটা নিয়েও আমি ডিটেলসে তোমাদেরকে যখন আই মেকআপের স্টার্ট হবে, যখন আই মেকআপের ক্লাসগুলো স্টার্ট হবে, তখন তোমাদের বেসিক এবং advance eye makeup, trendy eye makeup এগুলো সম্পর্কে আমি ডিটেলসে তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো। তো বেস রেডি হয়ে গেছে, আই makeup, আইব্রো, লিপস্টিক আমি করে নিয়েছি। আই মেকআপের পরে একটা করতে হয়, সেটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করতে হয়। তো কম্প্যাক্ট পাউডার আমি অ্যাপ্লাই করে নেব। যেসব জায়গায় হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করেছো, যেসব জায়গায় হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করেছো, এখানে নাকের ওপরে, চোখের ওপরে, যেহেতু আমি আইশ্যাডো করেছি তো চোখের ওপরে তো অ্যাপ্লাই করবো না, তো চোখের নিচে অ্যাপ্লাই করব।
যেসব জায়গায় হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই হয়েছে সেই সব জায়গাতেই কিন্তু এই লাস্টের ফিনিশিং টাচের যে কম্প্যাক্ট পাউডারটা সেটা অ্যাপ্লাই করতে হয়। হলো, আমি কিন্তু পুরো ফেসে কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করিনি, শুধু যেখানে যেখানে আমি হাইলাইটিং কনসিলার অ্যাপ্লাই করেছিলাম সেই সব জায়গাতেই কিন্তু আমি কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করেছি। কেমন? যেহেতু পাউডার প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করছি, তো এবার আমি পাউডার কন্ট্যুরটা করব। যে লাইনটা আমি তোমাদেরকে দেখালাম সেই লাইনটা ধরে কিন্তু এরকমভাবে একটা কাগজ বা কার্ড হার্ড কিছু রাখলে, এবার ব্রাশে কালার নিয়ে দেখতে পাচ্ছ লাইনটা কিন্তু ভিজিবল এসছে। এবার এই লাইনটাকে কিন্তু এরকম রাখলে হবে না, এটাকে হালকা করে ব্লেন্ড করে দিতে হবে। এভাবে কিন্তু ব্লেন্ড করে দিতে হবে। দেখলে কন্ট্যুরের একটা হালকা শেড, দেখো লাইট ডার্কের একটা হালকা শেড তোমরা দেখতে পাবে। এবার আমি পাউডার ব্লাশ অ্যাপ্লাই করব। ব্রাশের স্ট্রোক তোমরা দেখতে পাবে, আমি কিন্তু রাব করছি না, আমি কিন্তু ড্যাব করছি, এভাবে এভাবে অ্যাপ্লাই করছি। এবার অ্যাপ্লাই করব হাইলাইটার। হাইলাইটার তোমরা সেটিং স্প্রে অ্যাপ্লাই করার বা makeup ফিক্সারের পরেও কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো। makeup ফিক্সারটাকে ভালো করে ড্রাই করে নিয়ে তারপরে হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো, বা আগেও হাইলাইটার অ্যাপ্লাই করা যায়। তো আমি এখানে হাইলাইটার অ্যাপ্লাই করবো। হাইলাইটারের পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি নাকের এখানটায়। এবার হাইলাইটারের পয়েন্ট আমি যেগুলো দেখাচ্ছি তার বাইরেও কিন্তু আর অনেক কিছু আছে, ঠিক আছে? যখন আমি হাইলাইটারের ক্লাস করাবো তখন হাইলাইটার কোথায় অ্যাপ্লাই করা যায়, কীরকম ধরনের ফেস শেপে, ফিচার্সে কীরকমভাবে হাইলাইটার অ্যাপ্লাই করতে হয় সেসব নিয়েও কিন্তু আমি ডিটেলসে তোমাদেরকে ভিডিও দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে দাও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করি তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। makeup ডান। এবার আমি আরেকবার makeup সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নেবো। এই সেটিং স্প্রে আমি অ্যাপ্লাই করে নিলাম makeup টা সেট হওয়ার জন্য। এরপরে মানে এই যে সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করলাম, এটা ড্রাই হয়ে যাওয়ার পরে তোমরা আরেকবার কিন্তু makeup ফিক্সার অ্যাপ্লাই করতে পারো। makeup ফিক্সার কি করবে, makeup টাকে একদম ফিক্স করে দেবে, যাতে makeup টা লং লাস্টিং, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং সোয়েট প্রুফ হতে পারে। কেমন? এই যে লিকুইডটা আমি এখন অ্যাপ্লাই করলাম, সেটিং স্প্রে বলো বা makeup ফিক্সার ডাইরেক্টও অ্যাপ্লাই করতে পারো, সেটিং স্প্রে অ্যাপ্লাই না করে ডাইরেক্ট makeup ফিক্সারও অ্যাপ্লাই করতে পারো। তো এই যে লিকুইডটা এখন অ্যাপ্লাই করলাম, এটাকে ভালো মতন শুকোতে দিতে হবে। যতক্ষণ না এটা শুকোচ্ছে ততক্ষণ হাসবে না, কোনো রকম ফেসে এক্সপ্রেশন দেবে না, কথা বলবে না, জাস্ট ড্রাই হওয়া পর্যন্ত চোখ বন্ধ করে চুপ করে ওয়েট করো। কেমন?
তো এই হলো ফাইনাল লুক। প্রত্যেকটা স্টেপ কিন্তু আমি করেছি এবং খুব সুন্দর দেখো একটা ফ্ললেস বেস ক্রিয়েট হয়েছে। তো তোমরা যদি এরকম ধরনের makeup বেস ক্রিয়েট করতে চাও বা এরকম ধরনের makeup লুক রিক্রিয়েট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। তুমি যত ভালো মতন প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তোমার ব্লেন্ডিংটা ভালো হবে। তুমি যত ভালো ব্লেন্ডিং করবে মেকআপের ফিনিশিং তত সুন্দর আসবে। এরকম ফ্ললেস সুন্দর একটা বেস ক্রিয়েট করার জন্য কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আজকের এই makeup ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধু এবং আত্মীয়দের সাথে যারা makeup শিখতে চায়, makeup করতে ভালোবাসে, আমার চ্যানেলের কথা তাদেরকে অবশ্যই বলো। আর সাবস্ক্রাইব করো, বারবার বলছি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটা অল করো, তাহলে যখনই যাই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি এরকমই খুব ভালো ভালো এডুকেশনাল makeup ভিডিওস তোমাদের জন্য নিয়ে আসবো, কেমন? প্রতি রবিবার দুপুর দুটোর সময় আমি ভিডিওস আপলোড করি, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করো, কেমন? তাহলে আর কি, দেখা হবে নেক্সট উইক। খুব ভালো থেকো সবাই, প্র্যাকটিস করো। তাহলে চলি, টাটা।